ভাইয়া, আমার কথাটা শুনবা?
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, এ বছরের প্রথম মাসেই ঘোষণা এসেছিল গোলাপ সিনেমার প্রধান দুই চরিত্রে অভিনয় করবেন নীরব হোসেন ও পরীমনি। সিনেমার পরিচালক শামসুল হুদা গত ফেব্রুয়ারিতেই শুটিং শুরুর কথা জানিয়েছিলেন নির্মাতা। তবে ঘোষণার এগারো মাস পেরিয়ে গেলেও এই সিনেমার কোনো খবর পাওয়া যায়নি। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। খোঁজ নিয়ে জানা গেলেও এখনও শুরু হয়নি সিনেমার শুটিং। পরিচালক শামসুল হুদা জানালেন, নানা জটিলতায় এবছর গোলাপের শুটিং শুরু হয়নি। আগামী বছরের ফেব্রুয়ারিতে নতুন করে শুটিংয়ের পরিকল্পনা করছেন তিনি। কেন এখনও শুরু হয়নি শুটিং জানতে চাইলে নির্মাতা শামসুল হুদা বলেন, গল্প নিয়ে একটু ঝামেলা ছিল, তাই এবছর শুটিংয়ে যেতে পারি নাই। পুরো টিমের সঙ্গে কথা বলে গল্প পরিমার্জন শেষে নতুন করে সাজানো হয়েছে। আগামী ফেব্রুয়ারিতে শুটিং শুরুর পরিকল্পনা করছে। নতুন শিডিউল নিয়ে অভিনয় শিল্পীদের সঙ্গে কথা বলেছেন নির্মাতা। আলোচনা হয়েছে গল্প নিয়েও। আশা করছেন এবার আর কোনো জটিলতা হবে না। শামসুল হুদা বলেন, অভিনয় শিল্পীদের সঙ্গে সব সময় যোগাযোগ আছে আমাদের। নতুন গল্প ও শুটিং পরিকল্পনা নিয়েও আমাদের কথা হয়েছে। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে সবুজ সংকেত পেলেই শুটিং শুরুর সময় জানিয়ে দেওয়া হবে। এ বিষয়ে জানতে যোগাযোগ হয় নীরবের সঙ্গে। তিনি বলেন, আমরা একটি ভালো সিনেমা উপহার দিতে চাই, তাই গল্প নিয়ে আমরা বেশ খুঁতখুঁতে ছিলাম। এ নিয়ে বিভিন্ন সময় নির্মাতার সঙ্গে আলোচনা হয়েছে। কিছু পরিমার্জনের বিষয় ছিল, সেগুলো করা হয়েছে। নতুন কিছু দৃশ্যের সংযোজনও হয়েছে। সবার মতামতের ভিত্তিতে এসব পরিমার্জন হয়েছে। আমিও এবছর অনেকটাই সময় দেশের বাইরে ছিলাম। সব মিলিয়ে সিনেমার কাজ শুরু করা যায়নি। গল্প এখন চূড়ান্ত হয়েছে, চিত্রনাট্যের কাজও প্রায় শেষ হয়েছে। আশা করছি নতুন বছরে শুটিংয়ে যেতে পারবো। দারুণ একটি সিনেমা উপভোগ করবে দর্শকরা।